বিসমিল্লাহির রহমানির রহিম। তুলার মধ্যে মিশ্রিত চাষ কলাই। এখন আমি তুলা লাগাইছি, তুলার মাঝ দিয়ে কলাই লাগাইছি পিলি করে, সেইটা এখন নিড়াচ্ছি। আপাতত আপনারা দেখতে পারছেন, এটা হচ্ছে কি মাঝখান দিয়ে তুলা আর পাশ দিয়ে কলাই। কলাইটা আপনারা দেখতে পারছেন সারি বাই সারি করে ইয়ে করেছি। এখন সেইটা নিড়ানি দিচ্ছি। অনেকটা জমি আমি এটা ইয়ে করেছি, কলাই লাগাইছি। পেঁয়াজের লাঙল দিয়ে পিলি টেনে সুতলি ধরে লাগাইছি, দেখতেও খুব ভালো লাগছে। তা যাই হোক, এখন একের মধ্যে দুই, প্রধান চাষ হচ্ছে তুলা এবং অল্প সময়ের মধ্যে কলাই চাষ হচ্ছে। এটা মনে করেন একটা নতুন পদ্ধতি চাষ হিসাবে চলছে। সবাইকে ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য।